আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। আবার আপনাদের জন্য আজকে একটি দুর্দান্ত ওয়ান্ডারফুল ক্লাস আজকে নিয়ে আসলাম, যে ক্লাসটি হয়তো একটু ধ্যান দিয়ে দেখতে হবে, একটু গুরুত্ব সহকারে দেখতে হবে। আজকের ক্লাসটিতে আমরা যেটা দেখতে পাচ্ছি মানে একটা গেম টাইপের ব্যাপার, let let let's let's. এখানে কি ঘটনা, আসলে কি ব্যাপার, আমরা এই চারটে শব্দ নিয়ে আজকে শিখবো। চারটে শব্দ শেখার মানে 4000 বাক্য শেখা, 4 লক্ষ বাক্য শেখা, লক্ষ লক্ষ ইংরেজি সেন্টেন্স শেখা। ইংরেজি কথা বলা কাকে বলে? What's the definition of spoken English? Do you tell me? আপনি কি আমাকে বলবেন? আপনি কি আমাকে বলতে পারেন? Could you tell me please what's the spoken English, what's the definition of spoken English? আমি বলবো making a sentence, making sentences is the spoken English. ইংরেজির মানে হলো বাক্য তৈরি করাটাই হচ্ছে স্পোকেন ইংলিশ। যতগুলো বাক্য তৈরি করতে পারবেন, ওটা খাতায় লেখার নাম স্পোকেন ইংলিশ না, ওটা মাথায় লেখার নাম স্পোকেন ইংলিশ। খাতায় লিখলে রিটেন ইংলিশ, মাথায় লিখলে স্পোকেন ইংলিশ, মুখে বের করতে পারলেই স্পোকেন ইংলিশ। চলুন, হবে প্রথমে খাতায়, তারপরে আমার বাস্তব জীবনে হবে কথায়। এটার নামই হচ্ছে স্পোকেন ইংলিশ। কিছু খাতায়, কিছু কথায়, কিছু কাগজে, কিছু মগজে। যেই জিনিসটা থাকবে কাগজে, ওটা আনতে হবে মগজে। যেটা আমরা আজকে লিখে নোট ডাউন করব খাতায়, ওটা আমাদের জীবনে আসতে হবে প্রত্যেকটা কথায় কথায়। তাহলে আমাদের অটোমেটিক স্পোকেন ইংলিশ রেডি হয়ে যাবে। We will be a spoken trainer, we will be a native speaker ইনশাআল্লাহ। চলুন, লেট মানে হচ্ছে অনুমতি দেওয়া। এই লেটটার অর্থ হলো অনুমতি দেওয়া। কেউ কাউকে অনুমতি দিতে এই লেট ব্যবহার করে থাকে। অনুমতি দেওয়ার সম্পর্কে আমরা কিছু বাক্য দেখব। I direct let বলবো, I let him do the work, I let him do the work. আমি তাকে কাজটা করতে দিই, আমি তাকে কাজটা করতে দিই, আমি তাকে কাজটা করতে দিই, বা আমি তিনাকে কাজটা করতে দিই। ঠিক একই রকম I let him teach, I let him teach the students. আমি তাকে ছাত্রদের পড়াতে দিই, আমি তিনাকে ছাত্রদের পড়াতে দিই। I let him, কাউকে কোনো কিছুর অনুমতি দেওয়া। আমি তোমাকে, I let you, I let you speak Bengali, I let you speak Bengali, আমি তোমাকে বাংলা কথা বলতে দিই। যেমন আমার টিউশনের সিস্টেম হলো, যারা প্রায় 3 মাস পার করেছে, স্বাভাবিকভাবে এই ক্লাসটা যেহেতু অনাবাসিক ক্লাস, আবাসিক নয়, তা আমাদের ছেলেদের প্রায় এখন বর্তমান যারা 3 মাস পার করা হয়ে গেছে এমন ছাত্রদের জন্য বর্তমান বাধ্যতামূলক ম্যান্ডেটরি করা হয়েছে, অব্লিগেটরি করা হয়েছে, কম্পালসারি করা হয়েছে প্রত্যেকটা ছাত্রদের জন্য ইংরেজিতে কথা বলা। কিন্তু একজনের জন্য স্পেশাল কিছু আমি ধরেন রুলস রেখেছি যে তুমি বাংলা বলতে পারো, তা I let you speak Bengali, আমি তোমাকে বাংলা কথা বলতে দিই, এটা আমার অনুমতি, আমি তোমাকে বাংলা কথা বলতে দিই ইন the class, আমি তোমাকে বাংলা কথা বলতে দিই ইন the class, কারণ তুমি ইংরেজিটা টোটালি জানো, you know English well, you know English totally, so I let you speak Bengali in the class. এটা আমার অনুমতি, লেট দিয়ে অনুমতি দেওয়া। আচ্ছা, এখন আমরা লেটের ওপরই কাজ দেখব। We let my friends, আমরা আমাদের বন্ধুদেরকে, we let মানে আমরা অনুমতি দিই আমাদের বন্ধুদেরকে, খুব সহজ, we let মানে আমরা অনুমতি দিই, আমরা আমাদের বন্ধুদেরকে দিই, কি করতে দিই, আমরা আমাদের বন্ধুদেরকে অনুমতি দিই মিট, সাক্ষাৎ করতে, আওয়ার টিচার্স, আমাদের শিক্ষকদের সঙ্গে, আমরা আমাদের শিক্ষকদের সঙ্গে আমাদের বন্ধুদের মিট করার অনুমতি দিই। We let, আমরা আমাদের বন্ধুদের, তেমনি we let our friends, আমরা আমাদের বন্ধুদের, এটা আমার, এটা আমাদের, we let our friends, আমরা আমাদের বন্ধুদের কি করি, খেতে দিই, ইট, আমরা আমাদের বন্ধুদের খেতে দিই বিরিয়ানি, খাওয়ার অনুমতি দিই, তোমরা খেতে পারো, অসুবিধা নাই, আমরা খাই না, তোমরা খেতে পারো, এরকম ধরনের। তো আমরা ফলো করছি এই বাক্যগুলোকে কিভাবে আমরা অনুমতি দেওয়ার অর্থে প্রদান করে থাকে। যখন কাউকে কিছু কেউ অনুমতি দেয় তাহলে সেটা অবশ্যই করা যেতে পারে। কেউ কারোর সাথে সম্পর্ক রাখতে অনুমতি দেয়, আমি তাকে আমার বন্ধুর সাথে সম্পর্ক রাখতে অনুমতি দিই। আমি আমার রিলেশনশিপ, বন্ধুত্ব তৈরি করার জন্য I let him make relationship with my friends, আমি আমার বন্ধুর সঙ্গে বা আমাদের বন্ধু, আমার বন্ধুগুলির সঙ্গে তাকে বন্ধুত্ব রাখতে, বন্ধুত্বপূর্ণ রাখতে, বন্ধুত্ব রাখতে কি সুযোগ দিই বা আমি তাকে অনুমতি দিই, পারমিশন দিই। লেট, এখানে লেট শব্দতে পারমিশনকে বোঝানো হয়েছে। ঠিক এরকম ভাবে আমরা কিন্তু ইচ্ছে মতো বিভিন্ন ধরনের বাক্য কিন্তু আমরা বলতে পারি।
আমি বললাম যে গার্লস মানে মেয়েরা, মেয়েরা গার্লস let, মেয়েরা অনুমতি দেয়। গার্লস let কাদেরকে অনুমতি দেয়? The boys, ছেলেদেরকে অনুমতি দেয়। এন্টার the room, ঘরে ঢুকতে। এন্টারের পরে আমরা অনেকে ইনটু ব্যবহার করি, এন্টারের পরে ইনটু ব্যবহার হবে না। হ্যাঁ, এন্টারের পরে ইনটু ব্যবহার করা কয়েকটি ভার্ব, মানে কয়েকটি ভার্ব আছে, তারপরে নো প্রিপোজিশন, যেমন এন্টার একটা আছে, তারপরে নো প্রিপোজিশন। ডিসকাস বলে একটা আছে, যার পরে আমরা কিন্তু অ্যাবাউট বলি, I'm going to discuss about. এই অ্যাবাউট আমাদেরকে দূর করতে হবে, কারণ এগুলো এই এন্টারের পরে ডিসকাসের পরে কিছু কিছু শব্দ আছে যার পরে নো প্রেপোজিশন। সেক্ষেত্রে girls let the boys enter the room, মেয়েরা ছেলেদেরকে ক্লাসে ঢুকতে প্রবেশ অনুমতি দেয়। হোয়েন, যখন, যখন কি করে the teacher, যখন, এটা বাক্যটা বাড়তি বলছি, এটা যে জরুরি আপনাকে বানাতে হবে তার মানে নাই, কিন্তু আমি বাক্যটাকে সাজানোর জন্য বলছি। When the teacher comes to room, when the teacher comes in the room, যখন টিচার ঘরে আসেন বা ক্লাসরুমে আসেন, ইন the classroom, হ্যাঁ, এন্টার the classroom, ছেলেদেরকে ঢুকতে দেয় ক্লাসরুমে কখন? ইন the classroom. অর্থাৎ girls let boys enter the classroom, মেয়েরা ছেলেদেরকে প্রবেশ করতে দেয় যখন the teacher comes, যখন শিক্ষক আসেন, ইন the classroom, ক্লাসে আসেন, তার আগে কিন্তু কোনো সুযোগ নাই। এই যে ব্যাপারটা, এই ধরনের ব্যাপারে আমরা কিন্তু let use করব। Let কার বসে, কার let বসে যদি জিজ্ঞেস করা হয় তাহলে আপনাদেরকে পরিষ্কার করে বলবো, let বসে আই, ওই একই হিসাব আমরা আগের ক্লাসে দেখেছি, I we you, I we you plus let. I we you থাকলেও let ব্যবহার করা যাবে, একের বেশি হলে let, মানে এমন একটা শব্দ এখানে নিব আমি যাতে একের বেশি হবে। দেখেন গার্লস একের বেশি, দুটো ছেলে বলছি আমি, টু বয়েজ let, তাই না? দুটো ছেলে অনুমতি দেয়, let, two boys let, কি করতে অনুমতি দেয়? এন্টার the class, ক্লাসে ঢুকতে অনুমতি দেয়। এই যে টু বয়েজ, টু বয়েজ বলতে কি একের বেশি, একের বেশি হলে let. Three girls বা থ্রি স্টুডেন্টস, তিনজন ছাত্র ছাত্রী, লেট তারা অনুমতি দেয় কি করতে? কপি, নকল করতে। আচ্ছা, লেট কাদেরকে নকল করতে দেয়? Let other students, অন্যান্য ছাত্রদেরকে, আদার স্টুডেন্টস অন্যান্য ছাত্রদেরকে। তো থ্রি স্টুডেন্টস, তিনজন ছাত্র, লেট অনুমতি দেয় আদার স্টুডেন্টস অন্যান্য ছাত্রদেরকে কি করতে অনুমতি দেয়? কপি করতে অনুমতি দেয়। কপি কখন দেয়? হোয়াইল, যখন, হোয়াইল এক্সাম বা at the time of exam, এই সময়ে কিন্তু ছাত্রদেরকে কি করে তিনজন ছেলে কপি করার সুযোগ দেয়। এই ধরনের বাক্য কিন্তু আমরা ইচ্ছে মতো বানাতে পারি। এই একটা লেট আমরা এতক্ষণে বুঝতে পারলাম।